নমস্কার বন্ধুরা, gardening related Bangla YouTube channel পুষ্পকাহনে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকের ভিডিওটা চন্দ্রমল্লিকা ডেডিকেটেড ভিডিও, চন্দ্রমল্লিকা লাভার্সদের জন্য একটা অসাধারণ ভিডিও নিয়ে আসছি আজকে। আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। প্রচুর মানুষ এই সময় চিন্তিত যে গাছে কুঁড়ি আসছে না, কি খাবার দিলে গাছে চটজলদি কুঁড়ি আনতে পারবেন। সবাই কম বেশি আলো ফেলা বন্ধ করে দিয়েছে চন্দ্রমল্লিকাতে এখন। তো চলুন, চন্দ্রমল্লিকা এক্সপার্ট এবং খুব ভালো মানের একজন গ্রোয়ার, বয়স অনেক কম কিন্তু অসাধারণ গাছ করেছে। দেখুন, হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, দ্বীপের ছাদে দাঁড়িয়ে আছি আজকে। আগের ভিডিওতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন দ্বীপকে। ভিডিও শুরুতে তাই একটু দ্বীপের গাছগুলোকে দেখিয়ে দিচ্ছি। শো কোয়ালিটির chrysanthemum. দ্বীপ, প্রথমে বলো কেমন আছো?
নমস্কার সবাইকে বলছি, সবাই ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন সেটা কমেন্টের মধ্যে জানাবেন আমাদেরকে। অয়নদা বললো যে চন্দ্রমল্লিকা এক্সপার্ট, আমি একেবারেই এক্সপার্ট নই।
খুব ভালো গাছ করছো ভাই তুমি, খুব ভালো গাছ।
আমি
তুমি নিজেও জানো না তুমি কত ভালো গাছ করে ফেলেছো সেকেন্ড ইয়ারে।
আমি আমি খুবই ছোট একজন মানুষ যে হচ্ছে সবার কাছ থেকে শিখছি এখনো। সত্যি আমি শিখতে চাই, আমি শেষ দিন অবধি শিখতে চাই, যেদিন অবধি লাস্ট আমি চন্দ্রমল্লিকা যখন বয়স হয়ে যাবে তখন অবধি করবো, আমি সেদিন অবধিও কিছু কিছু জিনিস শিখতে চাই।
হুম
কারণ এই গাছের শেষ নেই শেখার। কারণ আমি প্রথম বছরে কিছু ভুল করেছিলাম, সেগুলোকে এই বছর শুধরে নেওয়ার চেষ্টা করেছি।
হুম
হয়তো আমার এই বছর আমি তো বলতে পারবো না, এক্সপার্ট যারা সত্যি যারা এক্সপার্ট আছেন তারা হয়তো কিছু দেখে বলতে পারবেন যে আমার কাছে কি কি ভুল আছে। এবার আমি চেষ্টা করছি যাতে যতটুকু ভালোভাবে এবং সবার কাছে তুলে ধরার চেষ্টা করছি যে সবাই যাতে এরকম অন্তত আমার মতো একটু কিছু করতে পারেন। সবাই হয়তো এক্সপার্টের মতো তো করতে পারেন না। এবার আগের দিন আমাকে এই ভিডিওর অনেক সবাই মিলে আমাকে এত ভালোবাসা দিয়েছেন সবাই, সবার কাছে এর জন্য আমি অনেকটাই কৃতজ্ঞ। ত্রিপুরা থেকে একজন ফোন করেছিলেন, উনি যদি ভিডিওটা দেখেন ওনাকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। উনি আমাকে এই বইটার জন্য উনি আর কি রিকোয়ারমেন্ট দিয়েছিলেন যে,
হ্যাঁ, উনি আমাকে পাঠিয়েছেন, আমি পাঠিয়ে দেবো বলেছি।
হ্যাঁ এবার আমি বললাম যে এই ব্যাপারটা অয়নদার হাতে রয়েছে, অয়নদা এবং সেনাপতি জেঠু দুজনে মিলে এই ব্যাপারটা যেহেতু দেখছে, আমি অয়নদার নাম্বারটা তাকে দিয়েছি, সে এই বইটা জোগাড় করবে এবং এই বইটা দেখে গাছ করার ইচ্ছা উনি প্রকাশ করেছে, খুব ভাল লাগলো।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে আমি হোয়াটসঅ্যাপে বলেছি, উনি অ্যাড্রেসও দিয়েছেন।
এবার
আমি এই শনিবার রোববার আমার ছুটি থাকবে, আমি পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ অবশ্যই ওই উনি আমাকে বারবার বলেছে যে বইটা আমার খুবই দরকার, তোমরা যেহেতু এত সুন্দর গাছ করছো আমিও চেষ্টা করি, কারণ আমাদের এদিকে সেইভাবে গাইড করার মতো সেরকম কেউ নেই। আমি বলছি আমার মানে পুরো আপনি যখন পুষ্পকাহন চ্যানেলে যখন আপনি এসে গেছেন তখন আপনি আমার পরিবারের মধ্যেই, কোনো অসুবিধা নেই।
হুম, একদম।
আপনার কোনো সমস্যা থাকলে আপনি ফোন করতে পারেন। এবং সবাইকে বলছি আমার গাছ দেখে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনি ফোন করতে পারেন, যে কোনো সময় ফোন করুন। শুধু ব্যাপারটা যদি আমি ফোনটা ধরতে না পারি আমি অবশ্যই কল ব্যাক করে নেব, কোনো অসুবিধা নেই। আপনি রাত অবশ্যই অবশ্যই আমি প্রত্যেকের
অথবা কমেন্ট করবেন, দীপ নিশ্চয়ই রিপ্লাই দেবে। আমি ওর ভিডিওতে দীপ বেশি রিপ্লাই করে, আমি করি না, কেননা দীপ নিজে থেকে ভালোভাবে রিপ্লাই করতে পারে। আমার হাতে অত সময় থাকে না যে আমি
আমি চেষ্টা করি দাদা, আমি চেষ্টা করি। অয়নদা অনেকের কমেন্টে রিপ্লাই করে, যারা গঠনমূলক, সত্যি সত্যি গঠনমূলক কমেন্ট গুলো করে।
চেষ্টা করি, চেষ্টা করি।
অয়নদার চেষ্টা না অয়নদা করে, এটা করে, আমি দেখেছি এবং সবাই দেখতে পাচ্ছেন।
হুম
আর একটা জিনিস আমি দেখাই, গাছ, এই বইটাকে শুধু আমি ভালোবাসি না, এই বইটাকে আমার গাছগুলোও ভালোবাসে।
হুম
আমি যদি একটা গাছের, যে কোনো একটা গাছের উপর বইটা রেখে দিয়ে গাছটা বইটা ধরে দাঁড়িয়ে থাকবে, বইটা কিন্তু একবারও নিচে পড়ে যাবে না।
<laughs> দেখুন, ঠিক ঠিক।
কিছু কিছু গাছ একটু সমস্যা হয়েছে, যেগুলো আর কি একটু মানে বুশ হতে চায় না, তাও এই গাছটাও অনেকটাই চেষ্টা করেছি। এটা মনে হয় সাদা অ্যানিমুনের গাছ, এটা বড় অ্যানিমুন যেটা, সেটার গাছ এটা হতে পারে।
হুম
এবার আমি এখনো অবধি আমার সেগুলো সব ঠিকঠাক ভাবে আইডি গুলো এখনো এসে হয়নি।
বন্ধুরা শুধু এই গাছটিকে দেখুন, আপনারা ভাবুন যে তিনটে সব থেকে বেশি বুশ হয়েছে দীপ আলাদা করে রেখেছে। দেখুন যখন ফুল আসবে গাছগুলোতে তখন কি পরিমাণ লাগবে আপনারাই বলুন তো। 2 বছর গাছ করছি, জাস্ট এটা সেকেন্ড ইয়ার দীপের। ও পুষ্পকাহনের প্রথম দিন থেকে যুক্ত এবং পুষ্পকাহনের পরিবারের এক সক্রিয় সদস্য। গাছগুলোকে দেখে আপনারা অবশ্যই জানাবেন, দীপকে আশীর্বাদ করবেন।
ওই গাছগুলো আরেকটু ভালো লাগবে, কারণ গাছগুলো তোকে ফাইনাল রিংটা এখনো বাঁধা মানে করে আমি তো মানে একটু কাজের সাথে যুক্ত আছি, গাছের সাথেও আছি।
আচ্ছা আচ্ছা। হুম।
অয়নদা আজকে আসার কথা বলছে, অয়নদাকে অনেক লেট করিয়ে দিলাম আমি, কিন্তু এগুলো একটু সময় পাচ্ছি না।
<laughs> না না না, সে ঠিক আছে।
কিন্তু গাছটাকে আরেকটু সুন্দর করে বাঁধলে গাছটা আরো ভালো লাগবে দেখতে। গাছটা অনেকদিন এটা একটু অ্যাডভান্স বসানো ছিল এই তিনটে, ওই জন্যই এরকম ঝাড় একটু বেশি ঝাড়টা হয়েছে।
হুম হুম।
কিন্তু এই গাছগুলো আস্তে আস্তে সেই জায়গায় পৌঁছবে, ধীরে ধীরে পৌঁছচ্ছে।
নিশ্চয়ই হবে, নিশ্চয়ই খুব ভালো হচ্ছে। আরে তোমার গাছের প্রশংসা নীলদা করেছে, ভীমদা করেছে, আর কি চাও তুমি বলো?
<chuckles> ওনাদের না দাদা, আমার এরা যদি আমাদেরকে একটু আশীর্বাদ করেন তাহলে আমরা অনেক দূর অব্দি এগিয়ে যেতে পারি, কারণ এনাদের আশীর্বাদই আমাদের দরকার গাছ করার ক্ষেত্রে বিশেষ করে।
ঠিক ঠিক, একদমই তাই।
কারণ এনারা যদি আমাদেরকে জাস্ট একটু ভুল ভ্রান্তি বলো বা আশীর্বাদ বলো, যা পাঠাবে এটাই হচ্ছে আমাদের কাছে সবকিছু, আর কিছু না, আর সবার ভালোবাসা।
ঠিক। আচ্ছা দীপ, একদমই তাই। আচ্ছা দীপ, এবার আমরা ভিডিওর মূল প্রসঙ্গে যদি ব্যাক করি, তাহলে এই সময় লাইট অফ করে দিয়েছে তো,
হ্যাঁ হ্যাঁ, লাইট এখন এই মুহূর্তে অফ আছে, কারণ হচ্ছে গাছের এবার কুড়ি আসার সময় হয়ে গেছে, গাছের কুড়ি আস।
কি ফিটিং করাচ্ছে একটু বলো।
এখন দাদা ফিডিংটা 15-15ই রয়েছে।
হুম
যদি যখনই আমি বার্ড যখন চলে আসবে বা বার্ড আসার মুহূর্তে তখন কি হবে, আমি একটা জিনিস সবাইকে বলি, বার্ড আসার মুহূর্তে পাতাটা যেহেতু এতটা বড় রয়েছে, বার্ড আসার মুহূর্তে পাতাটা একটু ছোট হয়ে যাবে, আপনারা এটা বুঝতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা। হুম
বার্ড আসার মুহূর্তে পাতাটা একটু ছোট হয়ে যাবে, তখন আস্তে আস্তে যদি আপনারা মনে করেন 15-15টা চালু রাখতে পারেন, বা আপনারা যদি মনে করেন যে আপনাদের গাছে বার্ড আসছে না বা বার্ড দেরি হয়ে যাচ্ছে, আপনারা জানুয়ারি মাসের মধ্যে ফুল নেবেন, বা তাহলে কিন্তু আপনাদের 10-26-এর দিকে একটু ঝুঁকতে হবে।
হুম। ঠিক কথা।
কিন্তু 10-26-এর ফিডিংটা কিন্তু লিটারে 10 গ্রাম করলে চলবে না, ওর একটু আপনাকে কম করতে হবে।
হুম।
প্রথম দিকে একটু কম করতে হবে।
তারপরে আপনি আস্তে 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 বাড়াতে পারেন। যখন বার্ড এসে যাবে তারপরে আপনি 10-26 কন্টিনিউ করলেন, কিন্তু ওটা চলবে হচ্ছে জাস্ট 20টা বাস্ট করার আগে অবধি। আপনি যখন একটা ফুলের কালার দেখে নিলেন, ব্যাস আপনার ফিডিং কিন্তু ওই দিন থেকে বন্ধ হয়ে গেল। এরপর থেকে আপনার গাছ পুরো প্লেন জলের উপরে জাস্ট থাকবে। কারণ ওর পরে যদি আপনি ফিডিং চালু রাখেন তাহলে কি হবে, গাছের ফুলের ডিস্টার্ব হয়ে যাবে, ফুল ভালো ফুটবে না, এবং ফুলের কালার সব থেকে বড় জিনিস যেটা হচ্ছে শোয়ের মাঠে বলে, এক্সপার্টরাও বলে যে ফুলের কালারটা হচ্ছে সব থেকে মেন জিনিস। ওই ফুলের কালারটা আর থাকবে না, কালারটা ডিসকালার বলবো না, মানে হয়তো যে ফুলটা একটু ডিপ হতো সেটা একটু লাইট কালার হয়ে যাবে। এবার সেটা তো আপনারা আমার কোনো সময় ভালো লাগে না, আমি এর জন্য চেষ্টা করি যখনই এসে মানে আপনার গাছে যখনই দেখবেন যে একটা কুড়ি ফেটে গেছে, আপনি বুঝবেন যে আপনার গাছের কিন্তু গ্রোথ ওইখানেই শেষ।
হুম,
এবার যেটা বলছিলাম, কুড়ি যখনই আপনার গাছে আসবে মানে বুঝতে হবে যে আপনার গাছের গ্রোথ ওখানেই শেষ। এবার আপনাকে ফুলের উপরে কনসেন্ট্রেট করতে হবে। এবার আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে গাছের কুড়িটা বা ফুলটা কিন্তু বড় কথা নয়, মানে শেষ কথা নয়, বড় কথা তো অবশ্যই শেষ কথা নয়, গাছটাকে ফ্রেশ রাখাটাও কিন্তু একটা ব্যাপার।
খুব দামি কথা।
এটা কি সমস্যাটা হয়
তোমার তো প্রত্যেকটা গাছ এত পরিষ্কার, কোনো পোকা নেই, কোনো সাদামাছি পেলাম না দেখতে, ফ্রেশ। কিভাবে এটা পসিবল হয়েছে তুমি বলো?
ব্যাপারটা দাদা, আমি দুটো জিনিস বলি, সেটা হচ্ছে পেস্টিসাইড, ফাঙ্গিসাইড বা ওগুলো পরে আসবে।
হুম
প্রথম হচ্ছে ছাদ পরিষ্কার রাখতে হবে সবাইকে।
হুম
ছাদে যদি পুরনো পাতা, নোংরা, ধুলো বালি এগুলো যত থাকবে, পোকা মাকড় ফাঙ্গাস তত এফেক্ট করবে। কারণ আমরা ঘ্যাসে গাছ করছি, ঘ্যাসের থেকে কিন্তু একটা গুঁড়ো সবসময় অনবরত বেরোতেই থাকে, কারণ যেহেতু শিকড় ওর মধ্যে চলাচল করে একটু ডাস্ট হয় হালকা। এটা যারা গোলাপ করেন তারা ভালো বলতে পারবে। এবার ব্যাপারটা হচ্ছে ওটা একটা কারণ, ছাদ পরিষ্কার রাখতে হবে। আর দ্বিতীয় হচ্ছে গাছকে দুবেলা স্নান করাতে হবে। এখন কিন্তু যারা চন্দ্রমল্লিকা করছেন তাদের সকালের ঘুমটাকে একটু কমিয়ে নিতে হবে, যেরকম আমি কমিয়ে নিয়েছি।
হুম
মানে যখনই গাছে যে কুয়াশাটা থাকছে ওই কুয়াশাটাকে জাস্ট আপনাকে জল দিয়ে ধুয়ে দিতে হবে।
<laughs> হুম
সকালবেলা জাস্ট ওই ঝাঁঝরিতে নেবেন, নিয়ে জাস্ট গাছগুলোকে একবার করে স্নান করিয়ে দেবেন। এটা সকালবেলা একবার হবে, আর রাত্রিবেলা যখন গাছ কুয়াশা নেবে তার আগে একবার জাস্ট স্নান করিয়ে দিতে হবে।
হুম। সকালে তুমি কোন টাইমের কথা টাইমটা উল্লেখ করো।
সকালবেলা যদি আপনাদের পসিবল হয় 6:30টার মধ্যে, আর অনেকে উঠতে পারেন না, তারা চেষ্টা করবেন যাতে 7টার মধ্যে কাজটা করে ফেলা যায়, কারণ 7:30 বা 8টার মধ্যে রোদ্দুর উঠে যায়, তখন দিয়ে আর খুব একটা কিছু লাভ হবে না, কারণ ম্যাক্সিমাম কুয়াশাটাই ও টেনে নেবে।
আচ্ছা।
এবার কুয়াশা টেনে নিলে কি হয়, অনেকে বলে যে কুয়াশায় গাছ ভালো হয়, কিন্তু গাছ তো ভালো হবে, কিন্তু আপনার এই পাতাটার এজটাকে কমিয়ে দেবে।
হুম,
কমিয়ে দিয়ে কি হবে, পাতাটা মোটা হয়ে যাবে। পাতাটা মোটা হলে সেই পাতার কিন্তু এজ বেশিক্ষণ থাকে না।
ঠিক, একদমই ঠিক।
এই হচ্ছে ব্যাপার। আর আপনারা যদি পেস্টিসাইড সন্ধেবেলাটা আপনারা এই ধরুন এখন যেরকম সানসেট হয়ে গেছে, এখন আপনারা দিয়ে দিতে পারেন।
আর সন্ধেবেলা কোন টাইমটা গাছ?
এখন আপনারা দিয়ে দিলে কোনো অসুবিধা নেই। এখন থেকে আপনারা মোটামুটি 7:30 8টা অবধি দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
মানে এখন ঘড়ির কাঁটায় একদম 5টা, দেখুন পুরো 5টা বাজে।
এই 5টা থেকে আপনারা 7টার মধ্যে চেষ্টা করবেন যাতে হয়ে যায়। এবার অনেকে যারা অফিসে থাকেন তারা তো এগুলো করতে পারেন না, তারা এসে 9:30 বা 10টাও যদি কেউ মনে করেন, কিন্তু স্নান করানোটা মাস্ট। যত আপনি পাতা ধুয়ে দেবেন তত পাতা ফ্রেশ থাকবে। এছাড়া কাকা কনফিডর, কাকা 7 দিন অন্তর, কনফিডর হচ্ছে 10 দিন অন্তর, ব্যাস এইভাবে একটু যাবেন।
হুম হুম
কনফিডারটা চেষ্টা করবেন একটু কম দেওয়ার, কারণ কাকাটা যদি আপনি কন্টিনিউ রাখেন তাহলে আপনার অন্য কোনো ওষুধ লাগছে না।
আচ্ছা, প্রতি লিটারে অনুপাতটা বলে দাও।
1 লিটার জলে 1 ml, 1 ml আমি সপ্তাহে একবার যে কোনো একটা
হুম, 1 ml সপ্তাহে একবার কাকা। আর কনফিডর? আচ্ছা, স্টিকার সহযোগে দিতে হবে।
স্টিকার সহযোগে দিলে স্টিকারেরও ডোজটাই তাই, 1 লিটার জলে 1 ml। ওইভাবে যদি আপনি দিতে পারেন, একটু কম দেবেন, 1 লিটার জলে 1 ml দেবেন না, ওই হাফ ml মতো দিতে পারেন।
বেশ,
দিলে কি হবে, এই যে কুয়াশা হচ্ছে, আপনি ডেলি গাছ ধুয়ে দিচ্ছেন, মানে এতে তো ওষুধের ইয়েটা কমে যায়। ওই জন্য যদি আপনি ইসে দিতে পারেন, কি বলে ওটাকে, আমাদের স্টিকারটা দিতে পারেন, তাহলে কি হবে, তাহলে ওই ওষুধটার ইয়েটা ভালো হবে।
স্টিকার, হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে ব্যাপার।
বাহ।
আর বেশি কিছু বলবো না, আজকে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল,
না, এই ভিডিওটা বড় থেকে বড় ব্যাপার হচ্ছে অন্ধকার হয়ে আসছে, বন্ধুরা অসন্তুষ্ট একটা হয়ে যাবেন।
অন্ধকার হয়ে আসছে। যেহেতু লাইটের সেট আপটা আমি খুলে ফেলেছি, যেহেতু লাইট এখন ভিডিও আর হবে না লাইটের মধ্যে দিয়ে, লাইটটা শেষ হয়ে আসছে,
ঠিক ঠিক ঠিক, একদমই তাই। কেননা গাছের এখন একটা প্রেগনেন্সির টাইম চলে আসছে, গাছ আস্তে আস্তে প্রেগনেন্ট হবে, গাছে কুড়ি আসবে, বাডিং স্টেজে আমরা গাছ দেখাবো দ্বীপের ছাদে।
কুড়ি আসবে।
আপনারা সবাই সাথে থাকবেন আর চ্যানেলটির পাশে অবশ্যই থাকবেন। দীপ, বইটিকে একটু দেখিয়ে দাও সবার আগে, যে বইটা পড়ে দীপ আজকে এত ভালো গাছ করছে, বইটিকে দেখুন।
হ্যাঁ, বইটি হচ্ছে আমাদের এই আমাদের সেনাপতি জেঠুর বই, সবাই পড়ে দেখবেন,
একদম পান্নালাল সেনাপতি মহাশয়, যিনি বিধানসভার জাজমেন্ট দেন, বিধানসভা ছাড়াও নানাবিধ আমাদের ফ্লাওয়ার শোয়ের জায়ান্টসের জাজিং করেন, তার লেখা চন্দ্রমল্লিকার খুঁটিনাটি খুব অসাধারণ একটি বই, আপনারা পড়ে কিন্তু
জাজমেন্ট থাক। খুব মেন কথা হচ্ছে এটা খুব সহজে করা বইটা যাতে আমাদের মানে আমাদের মতো যারা অত কেমিক্যাল নলেজ নেই বা নর্মাল যারা ছাদে 4-5টা গাছ করছেন তারা যাতে পড়ে বুঝতে পারেন, কারণ বই এমন একটা জিনিস একটু নলেজ না থাকলে ভালো হয় না পড়তে।
সহজে করা যায়। হুম হুম একদম।
কিন্তু এই বইটা যাদের একটু নলেজ কম আছে বা আমাদের এই বিষয়টা যাদের অতটা সড়গড় নেই, তারাও পড়ে এই বইটা থেকে অনেক ভালো ভালো জিনিস জানতে পারবেন, শিখতে পারবেন। সবাইকে বলবো বইটা সংগ্রহ করুন, অয়নদার সাথে যোগাযোগ করুন।
পান্নাকাকুর সঙ্গে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, সেনাপতি জেঠুর সাথে যোগাযোগ করলেও বইটা পাওয়া যাবে।
আমি পান্নাকাকুর নাম্বার দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, আমি যারা ফোন করবেন। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দীর্ঘতর করবো না, আমরা পরবর্তী ভিডিওতে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো দ্বীপের ছাদে। আর কয়েকদিন অপেক্ষা করুন, আরো অনেক কিছু আসতে চলেছে।
দীপ, আজকের মতো বিদায় নিচ্ছি। বন্ধুরা সাথে থাকবেন, পাশে থাকবেন, সবাই ভালো থাকুন, গাছের মধ্যে থাকুন, সবুজে থাকুন।
সবাইকে নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছে থাকুন, সবুজে থাকুন।
চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই সাবস্ক্রাইব করুন। অনেকে আছেন যারা ভিডিও দেখছেন লাইক করছেন না, একটা লাইক করে দিন প্লিজ। আর কারণ হচ্ছে ভালো ভালো কন্টেন্ট এখানে আসে, আপনারা সারাদিন অনেক কিছু দেখেন, এর মধ্যে একটা ভালো জিনিসও দেখছেন, সেই জন্য আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার এটা করুন।
ঠিক,
আর চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করুন, অয়নদাকে ভালোবাসুন,
ভিডিও দেখুন, সাবস্ক্রাইব করে দেখুন। সেটা শুধু আমার চ্যানেল বলে নয়, যে কারোর চ্যানেল দেখছেন, আপনাদের প্রিয় চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিও দেখুন, একটি কমেন্ট করে ইয়ং গ্রোয়ারদের উদ্বুদ্ধ করুন, উৎসাহিত করুন, তবেই তারা এগিয়ে যাবে।
প্রত্যেকটা চ্যানেলই।
আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবে নতুন কোনো এপিসোডে। নমস্কার।
নমস্কার।